হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। তো নতুন আর একটি ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই যে আজকের আপনারা দেখতেছেন আমি এটা কিন্তু লেহেঙ্গা সেলাই করতেছি। আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। এছাড়াও কিন্তু আমি ছোট ছোট অনেকগুলো ভিডিও আমি দিয়েছি যে কিভাবে লেহেঙ্গাগুলো আমি পাট পাট করে সেলাই করতেছি। আর যদি এই সম্বন্ধে ডিটেলসে আপনারা লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপু এটার যে সম্বন্ধে জানতে চাচ্ছেন সেই সম্বন্ধে বলবেন, তাহলে আমি ডিটেলসে আর একটা ভিডিও করে দেবো আপনাদের জন্য। তো এটা কিন্তু বড়দের একটা লেহেঙ্গা, দুইটা লেহেঙ্গা একই আপুর, একই কাস্টমারের। তো ওনারা যেহেতু চলে যাবে রংপুর, ওনারা 4 তারিখে চলে যাবে, এই জন্য আমার কাজগুলো খুব দ্রুত করতে হচ্ছে। আর এটা গোল্ডেনের মধ্যে লাল কাজ, আর এটা কমপ্লিট হয়ে গেছে। এটা শুধু আমি ঝুলগুলা লাগাবো আর হাতের কাজটা বাকি আছে, আর লক করাতে হবে, সবগুলো একসাথে লকে নিয়ে যাব। তো অনেক আপুদের প্রশ্ন যে আপু কিভাবে অর্ডার পাবো, কিভাবে কাজের অর্ডার পাবো, আপনি আমাকে একটু কাজ দেন, আপনি আমাকে একটু সাহায্য করেন, আমি কাজ পাচ্ছি না। তো আমি কিন্তু এই সম্বন্ধে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দিয়েছি। আপনারা যে অর্ডারিগুলো কাজ, রেডিমেড কাজের অর্ডার কিভাবে পাবেন সেটাও কিন্তু আমি শেয়ার করেছি। এছাড়া আপনারা অনলাইন অফলাইনে কিভাবে সেলাই টেলারের কাজগুলো করতে পারবেন সেটাও আমি দিয়েছি। এছাড়াও কিন্তু আপনারা যে কিভাবে বিজনেস idea করবেন, বিজনেসটা কিভাবে করবেন, বাসায় বসে ঘরে বসে থেকে কিভাবে থ্রি পিসগুলো বিক্রি করবেন সে সম্বন্ধেও কিন্তু আমি অনেক ভিডিও শেয়ার করেছি। তো যদি আপনারা চান আরও সামনে দিব, তো সেগুলো আমি দিব, কোনো সমস্যা নেই। তো সময় নিয়ে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাহলে কিন্তু কিছু idea পাবেন বা কোনো কাজ সম্বন্ধে আপনাদের idea আসবে বা টেকনিকগুলো শিখতে পারবেন যে আমরা কিভাবে কাজগুলো করতেছি। অবশ্যই সেই সময়টা আপনার দিতে হবে। একটা ভিডিও আমরা 2-3 মিনিটের করি, যদি কিছু শিখতে হয়, জানার থাকে, অবশ্যই সেই ধৈর্য সহকারে দেখতে হবে। যে কোনো কাজে কিন্তু হতাশা হলে চলবে না, বা ধৈর্য সহকারে কিন্তু করতে হবে। পরিশ্রম আর ধৈর্য দিয়ে কিন্তু সব কিছু করা সম্ভব। আপনার যদি আগ্রহ থাকে, কঠোর পরিশ্রমী হন, তাহলে কিন্তু আপনি যে কোনো কিছু করতে পারবেন। তো লেগে থাকুন, যে যে কাজ করতেছেন বা শুরু করতেছেন। অনেক আপুরা কিন্তু হাতের কাজ দিয়ে শুরু করতে চাচ্ছেন, তো করেন, সমস্যা নেই। যেহেতু সামনে ঈদ আছে, ঈদের আগেই কিন্তু আপনারা এরকম যারা হাতের কাজ নিয়ে আগান, হাতের কাজ নিয়ে করতে চাচ্ছেন বা business idea বা যে কোনো কাজই করতে চান, তারা কিন্তু এরকম ঈদকে সামনে রেখেই কিন্তু, যেহেতু এখন শীতের সিজন, এখন কিন্তু ওই শীতের মধ্যে আপনারা আস্তে আস্তে করে কাজ কাপড় কিনে ছাপানো বা হাতের কাজ করা সেগুলো সুন্দর করে করে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের নিজেদের জন্য অসুবিধা হবে। বা এক একটা ডিজাইনের এক একটা কাজ করে রাখবেন, যাতে আপনি কাস্টমারকে দেখাতে পারেন। কমপক্ষে 2-3টা ড্রেস বা 2-3টা design দিয়ে আপনি করতে পারবেন। এই যে দেখেন এই লেহেঙ্গাগুলা কিন্তু আমি কিন্তু আমার মেয়ের জন্য একটা লেহেঙ্গা বানাইছিলাম, সেটা আমি অনেকদিন কয়েক মাস আগে কিন্তু আগস্ট মাসে যে ওর বার্থডের আগে আমি লেহেঙ্গাটা বানাইছিলাম। সেই লেহেঙ্গাটা দেখে কিন্তু দেখেন আমার মাশাআল্লাহ অনেকগুলা ছোট বড় অনেকগুলা লেহেঙ্গার অর্ডার আসলো। তো এগুলা কিন্তু আমি করে অলরেডি আগে কিছু জমা দিয়ে দিছি, আবার নতুন করে এই যে দুইটা আরেকটা বেবি লেহেঙ্গা আছে গোল্ডেন কালারের, সেটাও আমি কাটিং করলে দেখাবো অবশ্যই। তো এরকম যার যে প্রোডাক্ট বা পণ্য নিয়ে কাজ করতে চাচ্ছেন সেটাই কিন্তু সেই প্রোডাক্টের উপর বা পণ্যের উপর নজরদারি করবেন বা নজর দিবেন, হ্যাঁ, প্রচারটা বাড়াবেন, সেটা অনলাইন হোক বা অফলাইন হোক, যে কোনো জায়গাতে হোক। কিছু প্রোডাক্ট আপনার হাতে রাখবেন, যদি আপনার হাতের কাজ হয় সেটা আপনি নিজে করে রেখে এরকম প্রচার করবেন আত্মীয় স্বজনদের মধ্যে বা পাড়া প্রতিবেশীর মধ্যে, বা অনলাইনে যদি করতে চান তাহলে কিন্তু বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, এরকম আপনারা বিভিন্ন প্ল্যাটফর্মে সেগুলো প্রচার করবেন, ভিডিও আকারে পোস্ট করবেন, তাহলে কিন্তু আপনি অনেক রিচ। তো যখন আপনার ভিডিওটা রিচ হবে বা রিচ হবে, প্রচার হবে, মানুষের কাছে পৌঁছাবে, ভাইরাল হবে, তখন কিন্তু আপনার পণ্যের প্রোডাক্টেরগুলো কিন্তু মানুষের কাছে পৌঁছে যাবে যে প্রচার হলো, আপনি এই জিনিসটা নিয়ে কাজ করতেছেন বা সেল করতেছেন। তো এরকম কিন্তু আপনাদের লক্ষ্য স্থির রেখে কাজ করতে হবে আর ধৈর্য সহকারে। বর্তমানে যে অনলাইন প্ল্যাটফর্মের যুগ, এই অনলাইনে কিন্তু যতটা সহজ মনে হয় অতটা সহজও না, আবার তাই বলে কি হতাশা হলেও চলবে না, যে হাল ছাড়াও চলবে না, একটু সময় নিয়ে ধৈর্য সহকারে বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে। তো যারা এই সময় নিয়ে আমার ভিডিওটি এ পর্যন্ত দেখছেন, যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটা। আর যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, আমার পরিবারের সদস্য হয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এই পর্যন্ত নিয়ে আসার জন্য। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি কখনো এখানে আসতে পারতাম না বা এতটুকু পর্যন্ত আমার আসা কখনোই সম্ভব হতো না, যদি না আপনারা ভালোবাসা বা সাপোর্ট না দিয়ে আমাকে এ পর্যন্ত আনতেন। তো কীরকম হয়েছে লেহেঙ্গার ডিজাইনগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই সম্পূর্ণ পিক আমি আগামীকাল দেওয়ার চেষ্টা করব, যদি আল্লাহ পাক শরীরটা ভালো রাখে তাহলে আমি সম্পূর্ণ ভিডিও আকারে দিয়ে দিব। দুইটা লেহেঙ্গা একসাথে যেহেতু ডেলিভারির আগে কিন্তু আমি ভিডিওটা করে রাখবো, যদি পারি কালকে শেয়ার করবো, না হলে তারপরের দিন দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো যারা সময় নিয়ে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।